বাংলাদেশের হিসেব বরাবর দ্বিতীয় রাউন্ডে যেতে আর কোনোই বাধা নেই। সবার আগে সুপার এইট নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। ডি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে তারা নেপালের মোকাবেলা করবে। তিন ম্যাচ জিতে তাদের পয়েন্ট এখন ছয়। তাদের প্লাস রান রেট শূন্য দশমিক ছয় শূন্য তিন। লাস্ট বাংলাদেশের সাথেও তারা জিতেছে। এদিকে তিন ম্যাচ শেষে একটিতেও জয় পায়নি শ্রীলঙ্কা। নেপালের সাথে যে ম্যাচটি খেললে দ্বিতীয় রাউন্ড খেলার আশা থাকতো, সেই ম্যাচটিও বৃষ্টিতে ভেসে গেছে তাদের। তাই শ্রীলঙ্কা দ্বিতীয় রাউন্ডে যেতে পারছে না। বাকি আছে বাংলাদেশ, নেপাল ও নেদারল্যান্ডস। দুর্বল নেপালের দুটি ম্যাচ বাকি রয়েছে, একটি বাংলাদেশ ও দ্বিতীয়টি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। বাংলাদেশ যদি জিতে যায় তবে কোনো হিসাবই মেলাতে হবে না, সরাসরি ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গী হয়ে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। নেদারল্যান্ডসের একটি মাত্র ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। শক্তি বা সামর্থ্যের কথা চিন্তা করলে শ্রীলঙ্কাই জিতবে। আর যদি নেদারল্যান্ডস জিতেও যায় তবু তাদের প্লাস রান রেট জিততে হবে, যা সম্ভব নয়, কারণ নেদারল্যান্ডসের মাইনাস রান রেট এখন শূন্য দশমিক চার শূন্য আট। যদি দ্বিতীয় রাউন্ডে যাওয়ার আশা তারা বাঁচিয়ে রাখতে চায় তবে বাংলাদেশের প্লাস রান রেট শূন্য দশমিক চার সাত আট টপকাতে হবে, যা কোনো ক্রমেই সম্ভব নয়। তাই বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে চলে গেছে। বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে, দ্বিতীয় ম্যাচ ভারতের বিপক্ষে এবং তৃতীয় ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। আলমগীর কবির আলম, খেলাভাগ।